মেয়ে চান্স পেয়েছে ব্যাঙ্গালোরে, আর তারপর থেকে চুল উঠে যাচ্ছে, তাই তো? হবে না, ব্যাঙ্গালোরের যা জলের অবস্থা। ছেলে চাকরি পেয়েছে দিল্লিতে, দিল্লির যা জল, সব চুলগুলো উঠে গেল। আপনারা শিফট করেছেন সল্ট লেকে, এত আয়রন সল্ট লেকের জলে গিন্নির সব চুল উঠে যাচ্ছে, তাই তো? আর শিলিগুড়ির জল, তার তো মানে বলে লাভ নেই, ভয়ঙ্কর হার্ড ওয়াটার, তার জন্য আপনার চুল সব পড়ে যাচ্ছে। আজ্ঞে না, এই ধারণাগুলো সবকটাই ভুল। জলের সঙ্গে চুলের পড়ার কোনো সম্পর্ক নেই। আশ্চর্য হলেন তো? হার্ড ওয়াটার মানে কি? হার্ড ওয়াটার মানে যেখানে ম্যাগনেসিয়াম বা ক্যালসিয়াম বেশি, তাতে একটু চুলের ওপর ডিপোজিট পড়তে পারে, শ্যাম্পু করার সময় ফেনা করতে একটু অসুবিধা হতে পারে, কিন্তু চুলের গভীরে, চুলের রুটে পৌঁছে কিউটিকল ফলিকলের কোনো ক্ষতি করার ক্ষমতা হার্ড ওয়াটারের নেই। আয়রন মানে ফেরিক বা ফেরাস আয়রন, সেটা একটু জমে হলদেটে হতে পারে, একটু তামাটে হয়ে যেতে পারে চুল, কিন্তু তাতেও চুলের কোনো ক্ষতি হয় না, টেক্সচারের কোনো ক্ষতি হয় না। অনেকে আবার Water filter বসেন, সেই ওয়াটার ফিল্টারের জলে চুল ধুলে নাকি চুল খুব ভালো থাকে। আজ্ঞে না, এরকম কোনো বৈজ্ঞানিক তথ্য আমাদের সামনে নেই। অনেকে আবার মিনারেল ওয়াটার দিয়েও চুল ধুয়ে থাকেন, তাতেও কিন্তু বিজ্ঞানগতভাবে কোনো লাভ নেই। জলে যদি চুল না পড়ে তাহলে চুল পড়ে কেন? চুল পড়ে হচ্ছে বংশগতির কারণে, প্রধানত ছেলেদের, আর মেয়েদের ক্ষেত্রে কোনো না কোনো ডেফিসিয়েন্সির জন্য, সেটা আয়রন থেকে হতে পারে, থাইরয়েড থেকে হতে পারে, কোনো গাইনোকোলজিক্যাল কারণে হতে পারে, কিন্তু জলের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। একেবারেই ওটা ভুল ধারণা।